আমার অনেক নামাজ কাজা হয়ে গেছে, এগুলোর জন্য এখন কি করণীয়? আপনি জীবনে অনেক নামাজ বাদ দিয়েছেন, এই নামাজগুলো পড়তে হবে কিনা? দুই রকমের মত আমাদের সমাজে শুনতে পাওয়া যায় এবং ওলামা ইকরামের দুই রকম মত আছে। যে সমস্ত ওলামা ইকরামের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায়, ভালো করে বুঝেন, ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় মানুষ, মানে অমুসলমান হয়ে যায়। তাদের মতে আপনি আগে যে নামাজ বাদ বাদ গেছে পড়েন নাই, সেগুলো আর এখন পড়া লাগবে না, কারণ আপনি আগে কাফের ছিলেন, এখন মুসলমান হয়েছেন। কাফের থাকাকালীন সময় নামাজ বাদ করে এটা পড়া লাগে না। সূত্রটা বুঝতে পারছেন? এখন আপনি আগে কাফের ছিলেন, মুসলমান ছিলেন না, এটা মানেন কিনা? বেনামাজিরা যারা আগে নামাজ পড়েন নাই তারা আগে অমুসলমান ছিলেন, মানেন কিনা এটা? ও, তো সেক্ষেত্রে আপনি অনেক, আমি এই কথা এই জন্য বলছি, অনেকে বলে যে হুজুর, অনেক হুজুররা বলেন যে আগের নামাজ যেগুলো কাজ আছে সেগুলো আর পড়া লাগবে না। আমি বলি খুব ভালো কথা, আপনি সেই হুজুরের ফতোয়া নিচ্ছেন, এই তো হতে পারে স্কলার তার ইজতিহাদ, আপনি সেটা নিচ্ছেন, এই তো। তো সেটা যদি নেন তাহলে আপনি আগে মুসলমান ছিলেন না, সেটাও নিতে হবে। বলে না সেটা তো নেব, তাহলে সুবিধা মতো নিলে তো হলো না, বুঝেন না কথা? এই জন্য যে সমস্ত ওলামায়ে কেরাম, ওলামায়ে আহনাফ এবং আরো অনেক ওলামাদের মতে, ইমামদের মতে নামাজ কেউ পড়ে না কিন্তু তার ভিতরে অপরাধ বোধ আছে যে নামাজটা পড়া উচিত, আমি নিয়মিত পড়তে পারছি না, এটা দুঃখিত, আমি পড়বো, চেষ্টা করবো আল্লাহ, তার ভিতরে অপরাধ বোধ আছে, সে নামাজের অপরিহার্য থেকে স্বীকার করে, এই ব্যক্তি কাফের না। যার কারণে মুসলমান হওয়ার কারণে তার যে নামাজ বাদ গেছে এগুলো সে পরবর্তীতে কাজা করতে হবে। সেই হিসাবে আপনার যত নামাজ কাজা আছে সেগুলো এখন পড়ে ফেলবেন। এখন কত অনেক নামাজ হিসাব করতে পারি না, তো কাউন্ট করেন আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন এত বছরে, কন্টিনিউ নামাজ শুরু করছেন অমুক বছরে, মাঝে গ্যাপ এত বছরে, তাহলে প্রতি বছর এত বছরে কতদিন হয়, প্রতিদিন কত ওয়াক্ত হয়, একটা ক্যালকুলেশন করে আনুমানিক একটা ফিগার বের করেন যে এর কম হবে না, এর বেশি হবে না, কম হবে। তাহলে বের করে এবার আপনি সেই নামাজটা প্রতিদিন কিছু কিছু করে পড়ে পড়ে শেষ করার চেষ্টা করুন। শেষ করতে পারেন নাই কিন্তু আমৃত্যু আপনি চেষ্টা করে গেছেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন আশা করা যায় ইনশাআল্লাহ। আমার বউ শালীনতা বজায় রেখে চলে কিন্তু বোরকা পড়তে চায় না, কি করণীয়? আপনি নিজে চোখের হেফাজত করেন কিনা, এটা একটা বড় প্রশ্ন। আপনি ফেসবুকে ডানে বামে তাকান কিনা, অন্য মেয়েদেরকে আপনার শিরশির দেন কিনা, হাই হ্যালো করেন কিনা, মেসেঞ্জার ডিস্টার্ব করেন কিনা, এটা একটা বড় ব্যাপার। কিন্তু অনেক পুরুষরা আছে শেয়ানা পাবলিক, চায় বউটা আমার ফেরেশতা হয়ে থাকুক আর আমি দুনিয়ার ধান্দা সব করে বেড়াবো। অনেক পোলাপান আছে একটা পর একটা মেয়েদের সাথে হারাম সম্পর্ক করে, আর এদিকে হুজুরের সাথে বাইল দেয়, চা পানি খাওয়ায়, খাওয়ায় বলে হুজুর আপনি মহিলা মাদ্রাসার শিক্ষক, একটা ভালো মাদ্রাসার ছাত্রী দেখে রেখেন আমার জন্য। আছেন এরকম অনেক বাটপার। তো এই চিটারি বাটপারি অনেকে করে কিন্তু, তো এটা শুধু গুনাহ না, একই সঙ্গে প্রতারণাও। আমরা যথাসম্ভব এই সমস্ত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। ভাইরা আমার, এই সমস্ত হারামে আরাম নাই। এগুলো করে এগুলা করে যারা বৈবাহিক জীবনে যান একটা সময় অনেকে হয়তো সুখের দিশা পান, কিন্তু এর বড় অংশ সুখের দিশা পান না, কারণ হারাম হারামে আল্লাহ তাআলা আরাম রাখেন না। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, ভালোবাসা এবং প্রেম এটা হলো সফট ড্রিঙ্কসের ঝাঁঝের মতো। সফট ড্রিঙ্কসের ঝাঁঝ আছে না, ঝাঁঝ, এটা একবার যদি খুলে ফেলেন বোতলের মুখ, দু চার পাঁচ মিনিট পরে আস্তে করে ঝাঁঝটা কিন্তু শেষ। এরপরে যতই টাইট করে বাঁধেন, আটকান, আর যতই ফ্রিজে বলেন, যত যাই করেন, এরপরে আর ফুস করবে না, কিন্তু করবে আগের মতো ঝাঁঝ থাকবে? থাকবে।
ভালোবাসা সব জমায় রাখেন বৈধ জীবন সঙ্গিনীর জন্য, সব তাকে উজাড় করে দিবেন। আর অপাত্রে কুপাত্রে আওজাগায় কুজাগায় রাস্তাঘাটে যেখানে সেখানে ভালোবাসা বিলায় বেড়ায়া এটার অপচয় করবেন, নষ্ট করবেন। যখন আসল জায়গায় আসবে ভালোবাসা, তখন দেখবেন যে ভালোবাসা পুঁজিতে টান পড়ছে, খুঁজে পাবেন না বিক্রি। এই জন্য দেখা যায় এই সমস্ত সংসারগুলোতে অশান্তি সবচেয়ে বেশি হয়, খুবই ডেঞ্জারাস বিষয়। তো যাই হোক, স্ত্রী যদি পর্দা না করেন, এটা এই জন্য আসল কথা যে অনেকে নিজে ভালো থাকেন না কিন্তু চান যে আমার বউটা এক নম্বরে থাকুক। স্ত্রী যদি পর্দা না করেন তার পর্দার গুরুত্ব আপনি বুঝাবেন এবং আপনি নিজেও পর্দা মেনটেন করে চলবেন, ওনাকেও পর্দার গুরুত্ব বুঝাবেন। এবং যদি কেউ বোরকা পড়তে না চায় তো প্রাইমারিলি তিনি শালীনভাবে চলে, আলহামদুলিল্লাহ, এটাকে welcome করেন। তিনি যে পোশাক পরে সে পোশাকে তার সৌন্দর্য প্রদর্শন করা মানুষগুলো যেন না থাকে, অ্যাটলিস্ট এটা হবে তার পর্দার প্রথম ধাপ এবং পর্দার মূল উদ্দেশ্যই সেটা। এমনকি কেউ বোরকা না পরেও পর্দা করতে পারে, আবার অনেকে বোরকা পরেও পর্দার খেলাফ হতে পারে। আজকাল অনেক বোরকা আছে দেখবেন এত টাইট ফিট যে এই বোরকা এবং এত কারুকার্য যে বোরকা দেখে বরং আরো বেশি তাকাতে ইচ্ছা করে। তাহলে ওই বোরকা কি বোরকার উদ্দেশ্য হাসিল করলো? আবার অনেক আছে যে বোরকা হয়তো পরেন না, কিন্তু এমন পোশাক আশাক করেন যে আসলে ইন্টারন্যাশনালি মানুষকে আকৃষ্ট করা তার টার্গেট থাকে না, নিজেকে হেফাজতে রাখেন, পর্দা রাখেন। তো আপনার স্ত্রী প্রথম ধাপে চলে আসছে, তাকে বোঝায় দ্বিতীয় ধাপে নেওয়ার চেষ্টা করবেন এবং সবর করবেন।